আজকে ঝিঙে কেটে নিচ্ছি। ঝিঙেগুলো ভালো করে ছুলে এখনই কেটে নিচ্ছি। দুটো আলু নিয়েছি, আলু দুটো লম্বা লম্বা করে কেটে নেব। আজকে মাগুর মাছ, আজকে মাগুর মাছ নিয়েছি। এই দেখো দুটো মাগুর এনেছি, এখনই কেটে নেব। Uttara Kitchen সবাইকে স্বাগত। নতুন বন্ধু পুরন বন্ধু সবার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি নিয়ে এসেছি মাগুর মাছ। মাগুর মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর ঝিঙে কেটে ধুয়ে নিয়েছি সঙ্গে দুটো আলু। দেখুন আজকে আমি ঝিঙে আলু মাগুর মাছ দিয়ে কীভাবে রান্না করি। প্রথমেই গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ি, দিয়ে দেবো একটু তেল, দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। মাগুর মাছের ভীষণ গুণ। তো দেখুন আজকে এই মাগুর মাছ রান্না করি কিভাবে। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে পুরো জায়গায় ছড়িয়ে দেব। যেহেতু মাগুর মাছ তেল ছিটাতে পারে, একটু লবণ দিয়ে দিলে একটু কম ছিটবে। আর একদম হালকা আছে, ভেজে নিতে হবে। দিয়ে দেবো মাগুর মাছ এক এক করে। মাগুর মাছটা ভাজা হোক ততক্ষণ আমি এই যে গোটা জিরে নিয়েছি এক চামচ, একটু আদা নিয়েছি আর 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলো না আমি একটু বেটে নেব। প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করে দেখবে না, ফুল ওয়াচ করে দেখবেন। এখন মাগুর মাছটা ভেজে নিই। উল্টে পাল্টে মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব।
প্রথমে আলু কটা দিয়ে দিচ্ছি। আলু কটা একটু ভেজে নেব, কারণ ঝিঙ্গা তো দেওয়ার সঙ্গে সঙ্গে গলে যাবে, সেজন্য আলু একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু লবণ, একদম সামান্য একটু হলুদ গুঁড়ি। যারা আমার নতুন বন্ধু আছে, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো আলুগুলো প্রথমে একটু ভেজে নিচ্ছি। আলু কটাও আমি একটু লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এবার ঝিঙ্গে দিয়ে দিচ্ছি, ঝিঙ্গেও একটু ভেজে নেব। এতে একটু হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি, লবণ দেবো না, লবণ দিলে অনেকটা জল গলে যায়, তো এমনি হলুদ দিয়ে একটু ভেজে নেব। আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। ঝিঙ্গে একটু সামান্য ভেজে নিয়েছি, আমি ঝিঙ্গে এটাও তুলে নেব। ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, একটু ভেজে নিচ্ছি। সামান্য একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আলু। আলু যেটা ভেজে নিয়েছিলাম ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো ঝিঙে। ভালো করে নাড়াচাড়া করে মশলা সমস্ত মিশিয়ে নিলাম। দিয়ে দেবো সামান্য একটু লবণ, কারণ আলুতে একটু লবণ দিয়েছিলাম, ঝিঙেতে তো আর দেইনি। এখন একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে একটু গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দিলাম। জল দিয়ে দিচ্ছি, ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। যারা আমার পুরন বন্ধু আছেরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। এভাবেই আমার সঙ্গে থাকবেন, আমিও তাদের সঙ্গে থাকব।
ঝোলটা অনেক ফুটে উঠেছে। সমস্ত মাগুর মাছগুলো ওখানে দিয়ে দিয়েছি। যেমন মাগুর মাছের প্রচুর গুণ আছে, শরীরের জন্য ভীষণ উপকারী, তেমন ঝিঙেও আছে। বন্ধুরা, এভাবে ঝিঙে দিয়ে আলু দিয়ে এই মাগুর মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগে। এখন একটু ঢেকে দেব। হয়ে আসছে প্রায়। দেখুন, আর হালকা একটু রসা কমিয়ে নেব। হয়ে গেছে। এই দেখুন, আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি 4টে। আজকে এগুলো কুচি করব না, একদম এইভাবে দিয়ে দেবো। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে আমি ঢেকে রাখছি 5 মিনিট। 5 মিনিট পরে ফিরে আসছি। এই দেখুন, আমি অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছিলাম। তো দেখতে কত সুন্দর হয়েছে ঝিঙে আলুর সবজি। দেখুন, যদি আমার রান্না ভালো লাগে প্লিজ বন্ধুরা ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখুন, এই যে এখন আমি আসি, দেখা হবে পরের ভিডিও।